ঘটনাটি ঘটেছিল আমাদের গ্রামের এক কোণে, যেখানে আজও দাঁড়িয়ে আছে শতবর্ষ প্রাচীন একটা ভগ্নপ্রায় বাড়ি। লোকেরা বলে ওই বাড়ির জানালায় রাতে দেখা যায় অদ্ভুত ছায়া, কিন্তু কে সাহস করে আর ওদিকে যায় বলো? তিনজন বন্ধু, রুহুল, সামি আর নিশাত, তারা ঠিক করলো ভূতের ভয়কে আজ হার মানাতেই হবে। এক চাঁদনি রাতে হাতে ছোট একটা টর্চ নিয়ে তারা বাড়ির দিকে এগিয়ে গেল। চারপাশে বাতাস থমথমে, পাতার উপর হাঁটার খসখস শব্দ যেন কারো কান্নার মতো শোনাচ্ছিল। হঠাৎ নিশাত ফিসফিস করে বলল, দেখছো, ওই জানালায় কেউ দাঁড়িয়ে আছে, দেখছো কি তোমরা? তাদের স্পন্দন যেন থেমে গেল এক মুহূর্তের জন্য। রুহুল সাহস করে বাড়ির দরজার দিকে এগিয়ে গেল। ধীরে ধীরে ঠেলে দরজা খুলতেই একটা ভেজা পচা গন্ধ ছড়িয়ে পড়ল চারপাশে। ঘরের ভেতরে ছড়িয়ে থাকা ভাঙ্গা আসবাবপত্র, ছেঁড়া পর্দা আর দেওয়ালে অদ্ভুত ছোপ ছোপ দাগ। চারপাশে নিস্তব্ধতা, কেবল তাদের নিজের দম বন্ধ হয়ে আসা শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ স্বামী চেঁচিয়ে উঠল, কে ওখানে? টর্চের আলো ছুঁড়ে মারতেই দেখতে পেল এক ছায়ামূর্তি সিঁড়ি বয়ে দৌড়ে উপরের দিকে চলে গেল। তারা সাহস করে পিছু নিল। উপরে উঠে এসে দেখতে পেল একটি ফাটা ময়লা আয়না ঝুলছে দেওয়ালে, আর সেই আয়নায় দেখা দিল তিনটি বিকৃত মুখ। কিন্তু তারা জানে এরা তারা নয়। চারপাশ থেকে আসতে লাগলো ঠকঠক শব্দ, হাওয়ার ফিস ফিস, যেন কানে ফিসফিসিয়ে বলছে, তোরা চলে যা, তোরা চলে যা, এখানে তোদের জায়গা নয়, এটা তোদের জায়গা নয়। তিনজন ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে পালালো। দৌড়ে বাইরে আসতেই আবার বাতাস বইতে শুরু করলো, যেন কিছুই ঘটেনি। কিন্তু নিশাত এখনো মাঝে রাতে ঘুমের মধ্যে উঠে আর শুনতে পায় সেই অদৃশ্য কণ্ঠস্বর। তাকে আজও মনে করিয়ে দেয়, সব বাড়ি, সব জায়গা সব জন্য নয়। ওই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা পিছনে ফেলে তিন বন্ধু বাড়ি ঠিকই ফিরে এসেছিল, কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। স্বামীর গলা মাঝে মাঝে বন্ধ হয়ে আসতো, রুহুলের ঘুমের মধ্যে অজানা ছায়া তার পাশে দাঁড়িয়ে থাকতো, নিশাতের দরজায় রাতে টোকা পড়তো, অথচ বাইরে কেউ থাকতো না।
তারা প্রথমে ভেবেছিল হয়তো ভয় থেকে এসব কল্পনা করছে, কিন্তু দিন গড়াতে বুঝতে পারল কিছু একটা সত্যিই তাদের পিছু নিয়েছে। একদিন রুহুলের ছোট ভাই হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ল। বিনা কারণে জ্বর, মাথা ব্যথা, চোখ উল্টে যাওয়া। ডাক্তারের ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। গ্রামের এক বৃদ্ধা এসে বলল, ওই পুরনো বাড়ি থেকে তোমরা কিছু এনেছো নাকি? না আনলেও কিছু তোমাদের নিশ্চয়ই পিছু নিয়েছে। মাঝরাতে সিয়াম ঘটনাক্রমে খবর পেয়ে যায়। সে যোগাযোগ করে ফকির কবিরাজের সাথে। ফকির কবিরাজ বলল, তোমরা যদি সত্যি ওই বাড়ির গভীর অশরীরী শক্তিকে জাগিয়ে থাকো তাহলে এমনটাই হবে, কিন্তু চিন্তা করো না, সমাধান আছে। ফকির কবিরাজ তাদের বললেন, আবার যেতে হবে সেই ভগ্নপ্রায় বাড়িতে। এইবারে সাথে নিতে হবে কিছু তাবিজ, কিছু মন্ত্রপুত, মাটি আর সাহস। কারণ ওই আত্মা এখন শুধু ভয় দেখাতেই নয়, শরীর দখল করতেও পারে। তিনজন ভয়ে কাঁপছিল, তবুও সম্মতি দিল। তারা আবার রাত 12টার সময় গেল। বাতাস আগের থেকেও ভারী, চাঁদের আলো যেন অদৃশ্য, চারপাশে হালকা ধোঁয়া আর অদ্ভুত পোড়া গন্ধ। এবার তারা ঢুকে পড়ল পুরনো বাড়িতে, কিন্তু এবার বাড়ির ভিতরে আগের তুলনায় আরও অন্ধকার। দেয়ালে আঁকা অদ্ভুত চিহ্ন, মেঝেতে পড়ে থাকা পচা ফুল। আচমকা শুনতে পেল সেই ভয়ানক কণ্ঠস্বর, তোরা সাহস করেছিস ফিরে আসতে? এখন তোদের রক্ষা নাই, এখন তোদের রক্ষা নাই। একটা ছায়ামূর্তি এগিয়ে এলো, তাদের চারিপাশে ঘূর্ণায়মান বাতাস তৈরি হলো। রুহুল পড়ে গেল, নিঃশ্বাস দম বন্ধ হয়ে ফেলল। রুহুল পড়ে গেল, নিশাত দম বন্ধ করে ফেলল। স্বামীর চোখ থেকে রক্ত ঝরতে লাগলো। ঠিক তখনই সিয়াম ফকির কবিরাজকে শেখানো মন্ত্র আওড়াতে লাগলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার হাতে থাকা তাবিজ উঁচিয়ে ধরলো, আর বেরিয়ে এলো ছায়াটা চমৎকার কিছু। আর বেরিয়ে এলো, তার হাত থেকে তাবিজটা উঁচিয়ে ধরলো, আর ঠিক তখনই ছায়ামূর্তিটা চিৎকার করে পিছু হটল। তিনজন মিলে বাড়ির মাঝখানে থাকা সেই পুরনো চিহ্ন মাটি চাপা দিল। হঠাৎ চারপাশের অন্ধকার সরতে লাগলো, একটা ভারী নিঃশ্বাসের শব্দ হলো, আর তারপর নিস্তব্ধতা। তারা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। সেই রাতের পর থেকে আর কখনো অশুভ ঘটনাটি ঘটেনি। তবে নিশাত মাঝরাতে ঘুমের মধ্যে ফিসফিস আর শব্দ শুনে ওঠে।
তবে নিশাত মাঝরাতে এখনো মাঝে মাঝে ফিসফিস আওয়াজ শুনতে পায়। আলো নিভিয়ে কান পাতলে এখনো শোনা যায়, তোরা পালিয়েছিলি, তোরা পালিয়েছিলি, কিন্তু আমি তো এখনো আছি।